প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাম বাংলা দাঁড়িয়ে আছি সৌদি আরবের পবিত্র মদিনা মুনাওয়ারার হৃদয়ে অবস্থিত মসজিদে নববী এর সামনে। মুসলিম উম্মার জন্য এটি শুধু একটি মসজিদ নয়, বরং আধ্যাত্মিকতার কেন্দ্র, ঐক্যের প্রতীক এবং ইসলামের ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। হিজরতের পর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আগমন করেন, তখনই তিনি প্রতিষ্ঠা করেন এই মসজিদ। এখানেই অবস্থিত বিশ্ব মুসলমানের সবচেয়ে কাঙ্ক্ষিত স্থান রওজা মোবারক। এখানে চিরনিদ্রায় শায়িত আছেন মানবতার মুক্তিদাতা আমাদের প্রিয় নবী। আজ প্রতিদিন পৃথিবীর নানা প্রান্ত থেকে হাজারো মুসলমান ছুটে আসেন এই প্রাঙ্গণে। কেউ নামাজ আদায় করেন, কেউ দাঁড়ান রওজার সামনে, আবার কেউ শান্তির সন্ধানে খুঁজে পান এই পবিত্র পরিবেশে। বিশেষ করে রমজান মাস ও হজ মৌসুমে লাখো মুসলমানের পদচারণায় মুখরিত হয়ে ওঠে সমগ্র প্রাঙ্গণ। মসজিদে নববীর প্রতিটি দেয়াল, প্রতিটি স্তম্ভ আর বিশাল সাদা ছাতার মতো ছাউনি স্মরণ করিয়ে দেয় ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও নবীজির শিক্ষাকে। এটি আজও মুসলিম উম্মাকে একত্রিত করে শান্তি, ভালোবাসা ও ভ্রাতৃত্বের বন্ধনে। পবিত্র মসজিদে নববী প্রাঙ্গণ থেকে আমি সাউন্ড Bangla news point YouTube channel থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নিউজ পয়েন্ট ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।